যারা ফেসবুকে নতুন কাজ করছেন তাদের জন্য আজকে কিছু ইম্পর্টেন্ট কথা নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা ফেসবুকে নতুন পেজ খুলেছেন বা আশা করছেন যে ফেসবুক পেজ থেকে একটা ভালো রকমের অ্যামাউন্ট আপনারা আর্নিং করবেন, তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট টিপস হচ্ছে আপনারা ধৈর্য হারা হলে হবে না, আপনাদের ধৈর্য ধরে কাজ করতে হবে। কারণ ফেসবুক নিজেই বলে দিয়েছে এক একটা স্টেপ আপনারা কিভাবে পার করবেন, কোনটার পরে কোনটা করবেন, নোটিফিকেশনস ফেসবুক থেকেই আসে। এটা শুধুমাত্র আমাদের বোঝার মধ্যে থাকতে হবে যে কোনটার পরে কোনটা করতে হবে। আর ধৈর্য হারা হলে একদমই হবে না, কারণ আপনি যদি একটা বাহিরেও কাজ করেন, কোনো প্রাইভেট কোম্পানিতে, স্কুলে, যেখানেই হোক, ব্যাংকে চাকরি করেন, আপনার কিন্তু মাসটা শেষ হলে বেতন দেবে আপনাকে, আপনার কাজটা বুঝে আপনার বেতনটা নির্ধারণ করবে। আর যেহেতু এটা আপনার খুবই সহজভাবে আমরা দেখছি জিনিসটা, যে আমরা কি করছি, সারাদিনের অ্যাক্টিভিটিস, কি রান্না করছি, কি করছি, সব কিছু মিলিয়ে আমরা আজকে ভিডিওগুলো দিয়ে ইনকাম করব। সুতরাং এইটা অবশ্যই সময় সাপেক্ষ হবে, এত সহজে দুনিয়াতে কিছুই পাওয়া যায় না, এটাও হবে না। তাই আমাদের ধৈর্য ধরে একটার পর একটা ভিডিও আপলোড করতে হবে, ফেসবুকের গাইডলাইন মেনে চলতে হবে, তাহলেই তাহলেই আমরা ফেসবুক থেকে কিছু ভালো কিছু আশা করতে পারি। আর ভিডিওগুলো আমাদের এমনভাবে প্রেজেন্ট করতে হবে যাতে মানুষ দেখে পছন্দ করে, দেখতে চায় বা আগ্রহী হয় দেখে। এটা হচ্ছে মেন কথা। আর কখনোই কোনো জিনিস নিয়ে হতাশ হওয়া যাবে না। নিজের মধ্যে একটা বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ অবশ্যই দশজনে পারলে আমি কেন পারবো না, আরেকজন পারলে আমি কেন পারবো না, অবশ্যই পারতে হবে। এরকম একটা মোটিভেশনাল মাইন্ড নিয়ে আমাদের ফেসবুকের কাজগুলো করতে হবে। আর এটা তেমন বিশেষ কিছু না যে এমনও অনেক ফ্যামিলি আছে যারা অনেক শিক্ষিত, লেখাপড়া করেছেন, অ্যাবিলিটি আছে বাইরে কাজ করার মতো, কিন্তু ফ্যামিলির জন্য যেতে পারছে না বা নিজের বাচ্চার জন্য বাইরে কাজের মধ্যে টাইম দিতে পারছে না, তাদের জন্য কিন্তু ফেসবুকটা খুবই খুবই একটা সহজ মাধ্যম। আপনি আপনার ছেলেমেয়ের কাছেও থাকতে পারবেন, সংসারের কাজকর্ম করতে পারবেন, বাহিরেও যেতে হবে না এবং ভালো একটা অ্যামাউন্ট আপনি ইনকামও করতে পারবেন। সুতরাং আশা করছি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। ফেসবুকে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করে ফেসবুকের সকল গাইডলাইন মেনে স্টেপ বাই স্টেপ আগাতে হবে, সময় দিতে হবে। ফেসবুকের মধ্যে অনেকটা সময় দিতে হবে, সময় দিলেই আপনার এখান থেকে সফলতা আসবে। আর সব কাজের মধ্যেই একটা কাজে আপনি যদি নামেন সেটাতে একটু সময় লাগেই, ধৈর্য হারা হলেও চলবে না। ইনশাল্লাহ যারা যারা ফেসবুকে কাজ করছেন সবাই একদিন সফল হবেন। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর এরকমভাবে কাজ করে গেলে সবাই আমরা সফল হব। আর একে অপরের পাশে থেকে একে অপরকে সাপোর্ট করে সাপোর্ট নিতে হবে। আজকে এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। Thanks for watching.